শুভ সময়, সকলকে অনেক অনেক অভিবাদন। তো আজকের এই ভিডিওতে আসলে আমি আপনাদেরকে কি দেখাতে চাই, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব যেটি হয়তো আপনারা মনে মনে খুঁজছেন অনেকদিন ধরে, কিন্তু কোনোভাবেই হয়তো বা খোঁজ বা সন্ধান পাচ্ছিলেন না। কিন্তু আসলে এটি আদতে খুবই জরুরি এবং প্রয়োজনীয় একটি বিষয়। তো আজকে আমরা আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটি হচ্ছে ঢাকার অদূরের সাভারে নবীনগরে। তো আমি এখন এই মুহূর্তে সেখানেই আছি। তো আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি আসলে ফাইন্ড আউট করার চেষ্টা করবো।
হ্যালো, <laughs> কি বলবো, এটা আসলে আমার প্রথম ভিডিও। দেখেন আপনার আশপাশটা দেখেন, এই যে হচ্ছে এখানে রাস্তার পাশে ফোন বিক্রি চলছে, মানুষজন ফোন কিনছে। জানি না এটা কতটা আসলে অথেন্টিক। আপনারা একটু দিঘিও দেখেন, সেনা শপিং কমপ্লেক্সের ঠিক পেছনে। ও আচ্ছা, বলতে বলতে আবার এখানেও চলে এসেছি। এটা হচ্ছে স্মৃতিসৌধের পাশের গেটে, মানে হচ্ছে বাইরের দিকে। কি সুন্দর ফুল, হ্যাঁ। তো আমরা ওই যে 36শে জুলাই লেখা দেখলাম, তো সেখান থেকে তো আসলে সহজেই আমরা গেস করতে পারি যে আমরা অনুভব করি আসলে কত বড় স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা আসলে আমাদের এই নতুন বাংলাদেশ 2.0 বা ভার্সন 2 আমরা পেয়েছি। যাই হোক, আমি আসলে অনেক প্রথম তো, এজন্য যেটা হয় যে ভালো মতো বলতে পারছি না কিভাবে কি বলতে হয়। হ্যাঁ, এই যে দেয়ালে আবার দেখেন কি সুন্দর ক্যালিগ্রাফি আরবি হরফে। আচ্ছা, হাঁটতে হাঁটতে এবার আমরা হুট করে চলে এসেছি স্মৃতিসৌধের ভেতরে। একজন বাবা তার কন্যা ও পুত্রকে নিয়ে এসেছেন, দেখছেন আশপাশটা, এবং এরকম সবাই আসেন বিকালে ঘুরতে। এবং আমি যখন আমার কলেজ লাইফে ছিলাম তখন আসলে আমার কলেজটা একটু ধামরাইতে ছিল, তো আমি প্রায়শই আসা হতো, দেখা হতো। এরকমই বিকেলে আসলে এত সুন্দর একটা অবস্থা ধারণ করে, আপনাকে আসলে বলে বোঝাতে পারবো না, শুধু আপনি যদি আসেন। যাই হোক, আসল কাজে যাই। এই যে আমরা চলে এসেছি আমাদের বহুল আকাঙ্ক্ষিত, আপনাদের এতক্ষণ ধরে আসলে আমি বসিয়ে রেখেছিলাম ভিডিওটাতে যে কি দেখাবো। এই যে সেই জুতোর আসলে কারবার। এখানে আপনি আসলে খুবই কম দামে খুবই ভালো কিছু প্রোডাক্ট পাবেন। এবং আসলে আমি অন্যদের কাছে আসলে জিজ্ঞেস করেছিলাম, আমি তো আসলে এই সম্বন্ধে খুব বেশি জানি না, কিন্তু যারা জুতো সম্বন্ধে ভালো আইডিয়া রাখেন ওনারা আমাকে অনেক এনশিওর করেছেন যে না, জুতোগুলো ভালো, ওরা কম দামে আনে। এবং এখানে আসলে দেখবেন যে মামাও বলবে সে কোথা থেকে আনে বা কারা নেয় এই জুতোগুলো। এবং আমিও এক জোড়া নিয়েছি, আমি সেটা ভিডিওর পরে হয়তো বা কমেন্ট বক্সে ছবিটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এটা আসলেও বেশ ভালো আর কি, মানে টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে খুব ভালো। তো কি বলবো, আমার আসলে খুব বেশি কিছু বলার নেই। জীবনে প্রথম ভয়েস ওভার দেওয়া এবং আসলে জানি না শুনতে
মামা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আসলে খাটাসের মতো লাগবে আমার গলা।
আচ্ছা, আজকে আপনি তো এখানে অনেক জুতো নিয়ে বসছেন, তো এটা কি আপনারা 12 মাসই থাকেন আপনি এখানে?
তো ঠিক আছে, আপনারা দেখেন।
আমরা 12 মাস খেলে সবসময়, ঝড় বৃষ্টি তুফান সবসময়।
আচ্ছা আচ্ছা, মানে যখন আসতে যাবে লোকজন আসতে পারবে।
হ্যাঁ আসতে পারবো, বিকাল 3টার থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, এটা তো সবই মানে পিওর একদম লেদার না?
হ্যাঁ এগুলো হ্যাঁ লেদার, সম্পূর্ণ চামড়া, বাটা, ফেক্স, বে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আছে আজাদ, একবার নতুন।
আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে মানে পাওয়া যায়?
সর্বোচ্চ 500, 500 থেকে 700, 800, 1000, মানে সর্বনিম্ন 500 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা তো আসলে মানে এই সেম জুতোগুলোই তো যদি আমরা দোকানে যাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক টাকা লাগে না?
এটা ব্যাপার আছে। হ্যাঁ যেমন এগুলা এই যে এই মালটা বেচলাম 600, এই মালটার রেট আছে 1590, তাহলে এখানে 600 টাকা, তাহলে অর্ধেক দামে পাইতেছে এখানে।
জি। আচ্ছা, আপনারা এত কম কিভাবে দিতে পারেন কম দামে?
আমরা একটু কমে কিনি, এই জন্য পাবলিক একটু কমে পায়, এই জন্য ভালো হয় বলে মানে দূরের থেকেও আসে এখানে।
আচ্ছা, আপনার কি মনে হয় যারা ব্যাচেলর আছে তাদের জন্য এটা বেশ সুবিধার হবে?
এটা সবার জন্য সুবিধার।
যারা
যারা এই যে দেখেন ভালো ভালো ডাক্তার, যারা চাকরি করে, যারা ভিআইপি লোক, এরাও আমাদের কাছ থেকে মাল নেয়, সবার জন্য সবাই মাল নেয়।
সকল শ্রেণী পেশার মানুষই আসে না? আমি কালকে দেখছিলাম ক্যান্টনমেন্টের।
এই মাল এক জোড়া দেন তো 40 40।
হ্যাঁ সেনাবাহিনীর লোকেরা একটু বেশি নেয়, আবার অন্য অন্য লোকেরাও নেয়।
আচ্ছা
এই মালটা 40 দেন।
40 টাকা।
মামা, আপনি আমি তো বলেই দিব, আপনি একটু বলে দেন লোকেশনটা ঠিক কোথায়?
এটা নবীনগর সেনা অডিটোরিয়াম সিনেমা হলের পাশে।
স্মৃতিসৌধের ওই মানে সাভার নবীনগর আর কি।
হ্যাঁ স্মৃতিসৌধ সাভার নবীনগর সিনেমা হলের পাশেই বললে হবে।
জি জি জি, সর্বনিম্ন হচ্ছে ৫০০ টাকায় পাওয়া যায় না?
সর্বনিম্ন 500 টাকা।
আচ্ছা জি মামা, তাহলে আমি দেখছি, আমি একজোড়া নিবো হয়তো, এবং আমার আশা করছি যে আমার ভিউয়ার যারা আছে ওরাও আসবে। জি মামা, ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ।
হে হে, ভিডিও দেখা শেষ, সোনার বাংলাদেশ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকেন, আমি যাতে পরবর্তী ভিডিও বানাতে পারি সেজন্য দোয়া করেন। টাটা।